যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই, ছুটির 1 ঘন্টা আগে, যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে। তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আই সেটা দেখি আইজিএম হসপিটালে নিয়ে হয়েছে বাচ্চারে। বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পইরা মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় 1টা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। Morning section, Umakanta English medium morning section একবারে বনেদি আসিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের 2-3টা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য। এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর লেগে টিচাররা কয়, এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে, এটার লেগে দায়ী কে থাকে? গার্জেনরা। অ্যাপ্লিকেশন দিয়ে পাঠানো হয় না দিককে গার্জেনরা দায়ী, কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা। আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যারের সঙ্গে কথা কইছিলাম। কথা কোয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি, আমরা 5-7 জন গিয়ে কথা কোয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা 5-7 জনের বাচ্চারে বেঞ্চের উপরে তুললা কানে ধরে নীল করে দাঁড়া করে রাখে। এটা হইলো স্কুলের যে বিতর্গত ব্যাপার। স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়ে দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছোটাছুটি করতেছে, ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই। ক্লাস হয়, ক্লাস হয় না যে তা না, যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে করতে, কিন্তু ম্যাক্সিমাম টাইমেই মোবাইল একটা চলছে, মোবাইলের যুগ, মোবাইলে পড়াশোনা পাঠানো হয়, তাহলে মোবাইল লইয়া সেটা টিচাররা যায় ক্লাসের মধ্যে। এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে